Leviathan কি সত্যি জেগে উঠেছে? কেউ বলে গভীর সমুদ্র কেঁপে উঠেছে গত রাতে। ঢেউয়ের তলায় শোনা গেছে এক দীর্ঘ নিঃশ্বাস। বিজ্ঞানীরা বলছে ভূকম্পন, কিন্তু জেলেরা জানে সেটা ছিল চোখ খোলার শব্দ। শতাব্দীর ঘুম শেষে হয়তো সে নড়ছে একটু। মানুষের তৈরি যন্ত্রগুলো অতিরিক্ত শব্দ করছে আজকাল, যেন তারা ভয় পেয়েছে কারো উপস্থিতিতে। শহরের আকাশে ড্রোন ঘুরে বেড়াচ্ছে, কিন্তু গভীর রাতে নিচে কোনো ক্যামেরা পৌঁছায় না। Leviathan যেখানে অদৃশ্য কিন্তু জাগ্রত। রাষ্ট্রগুলো হঠাৎ এত নীরব কেন? আইন কঠোর হচ্ছে, মানুষ শান্ত ও অস্বাভাবিকভাবে শান্ত। এও কি তারই নিঃশ্বাস? সে ভয় একসময় কল্পনা ছিল, এখন তা নিয়ম। প্রতিটি স্ক্রিনে, প্রতিটি নজরে অনুভব করা যায় এক অদৃশ্য দানবের চোখ। সমুদ্রের নিচে নয়, এবার সে উঠেছে নেটওয়ার্কের মধ্যে। ডেটা তার জাল আর মানুষ তার মাছ। সে আর পুরনো পৌরাণিক সাপ নয়, সে আধুনিক কোডের মধ্যে জন্ম নেওয়া এক নতুন দেবতা, যার দেহে গাঁথা মেশিন আর মানুষের ভয়। কেউ বলবে এটা প্রযুক্তির অগ্রগতি, কিন্তু প্রকৃতপক্ষে এটা এক পুনর্জন্ম। Leviathan আবার জেগে উঠেছে, শুধু সাগরে নয়, আমাদের মনেও। আর এবার তাকে আর থামানোর কেউ নেই। কিন্তু এই Leviathan কি? কি তার পরিচয়? কি এমন তার রহস্য? Leviathan নামটি উচ্চারণ করলেই জলের নিচে নড়ে ওঠে এক আদিম শ্বাস। সে সমুদ্রের সন্তান নয়, সমুদ্র তার সন্তান। মানুষের চোখে দেখা যায় না, কিন্তু মানুষের ভয়ে তারই ছায়া। ঈশ্বরের প্রথম প্রতিশোধ ছিল লেভিয়াথনের বিরুদ্ধে। আগুন আর জলের মাঝখানে জন্মেছিল সে দুটি বিপরীতের মিলনে। কেউ বলে সে এক বিশাল সাপ, কেউ বলে এক ড্রাগন যে ঢেউকে শাসন করে, কেউ বলে সে শুধু এক ধারণা শক্তির প্রতীক, আবার কেউ বলে Leviathan আসলে আমরা নিজেরাই। মানুষের লোভ, রাগ, দম্ভ সব মিলেই তার দেহ। বাইবেলে সে ঈশ্বরের শত্রু, আবার টমাস হবসের কালি কথায় সে রাষ্ট্রের প্রতীক। এক দানব যার দেহে বাঁধা লক্ষ মানুষের আত্মা। মানুষ তাকে সৃষ্টি করেছিল নিজের নিরাপত্তার জন্য, কিন্তু শেষে সেই হয়ে উঠল শাসক, রাষ্ট্রের মুখ, লেভিয়াথনের দাঁত।
আইন তার নিঃশ্বাস, যেন অগ্নি নিঃশ্বাস। শৃঙ্খলা তার জালের মতো আঁকড়ে ধরে জনতাকে। তবু গভীর রাতে যখন মানুষ একা, তখন লেভিয়াথন শুধু রাষ্ট্র নয়, এক নিঃশব্দ ভয়। সমুদ্রের নিচে সে নড়ে, মানুষের স্বপ্নে ঢেউ তোলে। শিশুর কান্না থামাতে কেউ বলে, চুপ করো, লেভিয়াথন আসছে। কিন্তু বড়রা জানে, সে আসলে কখনো যায়নি। মানুষের ইতিহাসে তার ছায়া আছে, সাম্রাজ্যের পতাকায় তার দাঁতের নকশা, তলোয়ারে, রাজমুকুটে, রাজনীতির ভাষায়, সবখানেই সে লুকিয়ে আছে। লেভিয়াথন শুধু দানব নয়, সে এক ব্যাখ্যা, ক্ষমতার ব্যাখ্যা। যেখানে মানুষ একে অপরের ভয় হয়ে ওঠে, সেখানে সে জন্ম নেয়। রক্তের নদীতে ভেসে ওঠে তার মাথা, আর এই সভ্যতা বলে শৃঙ্খলা ফিরে এলো। কবিরা তাকে দেখে কাঁপে, দার্শনিকরা তাকে বিশ্লেষণ করে, শিশুরা তার গল্প শুনে স্বপ্ন দেখে। কেউ তার পায়ের নিচে হারিয়ে যায়, কেউ তার নামেই রাজত্ব করে। সে এক অমর প্রতীক, ভয় আর নিয়ন্ত্রণের জ্যামিতি। মানুষ তাকে মেরেছে বহুবার, তবু প্রতিবার সে ফিরে এসেছে নতুন রূপে। কখনো যুদ্ধের পতাকায়, কখনো প্রার্থনার ছায়ায়, কখনো রাষ্ট্রের কণ্ঠে, আবার কখনো কর্পোরেট লোগোয়ায়। লেভিয়াথন বদলে যায়, কিন্তু তার ক্ষুধা একই থাকে। সে ক্ষমতা খায়, নিয়ন্ত্রণে বাঁচে। তার চোখে আলো মানে অনুগত্য, অন্ধকার মানে বিদ্রোহ। কেউ বলে সে জেগে আছে গভীর সাগরে, কেউ বলে আমাদের মনের ভেতরেই ঘুমোচ্ছে। তার নিঃশ্বাসেই উঠছে ঝড়, তার দেহেই বাস করে সভ্যতা। সে এক সত্তা যার নেই শুরু নেই শেষ। জলের নিচে তার নখ, কিন্তু আকাশেও তার ছায়া। একদিন মানুষ ভাবল তাকে বশ করা গেছে, কিন্তু সে হাসল এক গভীর শব্দে। আমি তোমারই সৃষ্টি, বলল সে। তোমার ভয় আর আকাঙ্ক্ষা মিশে আমার রক্ত। মানুষ থমকে গেল। সে বুঝল, দানবকে মেরে ফেলা মানেই নিজেকেই ধ্বংস করা। লেভিয়াথন তাই বেঁচে রইল মানুষের মনের এক কোণে। প্রতিবার যখন কেউ ক্ষমতা চায়, তার ছায়া লম্বা হয়ে ওঠে। প্রতিবার যখন কেউ ন্যায় চায়, সে হাসে এক তিক্ত হাসি। লেভিয়াথন জানে মানুষ শৃঙ্খলা চায়, আর শৃঙ্খলার জন্যই সে তৈরি করে দানব।
সমুদ্র তাই কাঁপে। শহর জ্বলে ওঠে নীল আলোয়। লেভিয়াথনের চোখ খুলে যায় ধীরে ধীরে। তার দেহ জেগে ওঠে রাজনীতি, তার নিঃশ্বাস ভরে ওঠে সভ্যতার ফুসফুস। কেউ তাকে দেখে প্রার্থনা করে, আবার কেউ তাকে দেখে যুদ্ধ ঘোষণা করে। সে কোনো ধর্ম মানে না, কোনো পতাকা নয় তার। তার সত্য কোনো পতাকাকেই মানা হয় না। তার একমাত্র আইন শক্তি, আর তার একমাত্র প্রার্থনা স্থিতি। একদিন সমুদ্র শুকিয়ে গেলে হয়তো মানুষ আবার তাকে স্মরণ করবে, বলবে সেই দানবই তো আমাদের বাঁচিয়েছিল। তখন লেভিয়াথন হাসবে, তার দাঁতের ফাঁক দিয়ে ঝরে পড়বে নোনা আলো। সে বলবে, আমি তো শুধু তোমাদেরই প্রতিবিম্ব, তোমাদের ভয়, তোমাদের বিশ্বাস। তোমরাই আমাকে সৃষ্টি করেছিলে নিজেদের রক্ষা করতে। এখন দেখো, আমি তোমাদেরই ছায়া। জলের ওপর পড়বে এক বিশাল ছায়া। সূর্য ঢেকে যাবে, মানুষ আবার মাথা নিচু করবে, আর লেভিয়াথন শান্তভাবে ফিরে যাবে গভীরতায়, যেখান থেকে সব শুরু হয়েছিল। তো বন্ধুরা, গল্পটি শুনে তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে যাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী গল্পগুলো অবশ্যই শুনবে। ধন্যবাদ।